মানুষ শান্তিতে আছে আমি শান্তিতে আছি আপনারা ভালো থাকবে আমি ভালো থাকি আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই পর আপনাদের যত উৎসব আছে সব উৎসবের জন্য ধন্যবাদ দেখাচ্ছি আপনারা জানেন আমরা বিশ্ব মুন্ডা জন্মদিনের ছুটি দিই আমরা রঘুনাথ গুরু জন্মদিনে ছুটি দিই আমরা পঞ্চম মানুষের জন্মদিনে ছুটি দিই আমরা হরি জল করে আসছে আগামী দিন থেকে আপনাদের নাম বিশ্বের ইতিহাসে জল জল করে জমবে বাড়ি তৈরি বেতার টাকা বন্ধ গ্রামীণ রাস্তা তৈরি করার টাকা বন্ধ সমস্ত মানুষের টাকা বন্ধ তা সত্ত্বেও মনে রাখবেন একশো দিনের কাজ বন্ধ করে দিল আমরা কিন্তু একশো দিনের কাজে তিন বছর

তাই যদি দেশ বাঁচাতে হয় দেশ মাথাকে রক্ষা করুন আমার ইয় বসে আছে আর আমাদের ভুলে বেড়াতে হচ্ছে কেউ যদি করে আপনি এখন চড়ে দেখুন ভেতরটা আউট্রের মতো হয়ে থাকে আপনি মিটিং থেকে নেমে যাবেন হয়ে থাকে থেকে রাস্তায় থেকে যাওয়া হলো ভালো পাওয়া যায় কিন্তু আমাদের উপায় নেই এক জায়গা এক জায়গা যেতে হয় সব জায়গায় হয় তাই আমাদের যত্ন পারি যত্ন হবে সে কোথায় পাবে থাকাটা একটু বলতে পারবেন কি আজ come on अरे हाथ तले हो बराम शुरू कर दो हाँ जागोरे जागोरे